মহাপ্রভু আমার
আদরে দুলালিয়া,
আদরের দুলালিয়া,
কৃষ্ণ প্রিয় প্রাণধন,
প্রাণধন
অনাথের নাথ পতিতের পাবন,
পতিতের পাবন,
কাঙ্গালের ঠাকুর,
কাঙ্গালের
আজ ভরা নয় চূড়া নয় বাসি নয়,
বাসি নয়,
এমন কি তার রাজ আবরণ পরিত্যাগ করে
পরিত্যাগ
হাতে নিয়েছেন জীব শিক্ষার লাগি,
শিক্ষার লাগিয়ে
হরি নামের মালা, কৃষ্ণ নামের মালা,
কৃষ্ণ নামের মালা,
একদিকে হরি নামের মালা,
হরি নামের মালা,
অন্যদিকে প্রেমের ডালি মাথায় নিয়ে,
প্রেমের ডালি মাথায় নিয়ে
আমার মতো অত্যাচারে দুরাচারে ব্যভিচারী
ব্যভিচারী
হরি জীবকে উদ্ধার করিবারে লাগি,
উদ্ধার করবার লাগি
শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে উদয় হলেন নদিয়া,
নদিয়া
তোরা কে দেখবি আয়?
দেখবি
দেখার সময় বয়ে যায়,
সময় বয়ে যায়,
সোনার মনুই বিরাজ করে,
সোনার নদিয়া,
সোনার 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 নদিয়া,
সোনার নদিয়া, এই না সোনার নদী
না।
না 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 না।
শ্রীধাম নদিয়ার মাঝে আবার আমার পতিত পাবন গৌর হরি আস্তার ধরা নয়, চূড়া নয়, বাসি নয়, এমনকি তার রাজ আবরণটা পরিত্যাগ করে হাতে নিয়েছেন। ইসরি, এদিকে এত কথা বলছো কেন দিদি ভাই? এদিকে খুব কথা হয়ে যাচ্ছে কিন্তু। এদিকে কি কম ভক্ত আছে আমার? আমার দাদা ভাই বাবা কম আছে? একজনের বদলে কোনো কথা আছে? হ্যাঁ, আসতে বাপরে বাপ। এই যে শোনো,
হ্যাঁ,
আমি একটা তোমাদেরকে আগেই কথা বলে দিই,
সুযোগ পেলে যা হয়।
আমাকে দেখতে যতটা ভালো মনে হচ্ছে, মানে আমাকে দেখতে যতটা ভালো মনে হচ্ছে আমি কিন্তু ততটা ভালো নই। আমি আবারও বললাম, মানে আমাকে দেখতে যতটা ভালো হতে পারি না বাবা। এই কৃষ্ণ নামের মাঝে আমার যতই কাছের মানুষ হোক না কেন, যতই বন্ধু হোক আর বান্ধবী হোক না কেন, আমার এই কৃষ্ণ নামের মাঝে আমি কখনো আন কথা সইতে পারি না। কেন? যদি কৃষ্ণ নামের মধ্যে আন কথা এসে যায়, এই কৃষ্ণ নামে প্রেমটা নষ্ট হয়ে যায়। আর যে কৃষ্ণ নামে প্রেম হয় না, যে কৃষ্ণ নামে অশ্রুপাত হয় না, সেই কৃষ্ণ নাম বলাও যতটা অপরাধ, শোনাও ততটাই অপরাধ। তাই মা আপনাদের চরণ ধরে মিনতি করে বলছি, যারা আসবে আস্তে করে বসতে দেবে, কথা বলতে দেবে না। আমি আবারও চরণ ধরে মিনতি করে বলছি, কথা বলবে না। আবার পতিত পাবন গৌর হরি আস্তার ধরা নয়, চূড়া নয়, বাসি নয়, এমনকি তার রাজ আবরণটা পরিত্যাগ করে হাতে নিয়েছেন হরি নামের মালা, কৃষ্ণ নামের মালা।
লীলা কীর্তনে আসুক, আছে পরে কথা বলবেন। লীলা কীর্তনে আসুক।
আচ্ছা বাবা, প্রশ্নটা এখানে যে আমার পতিত পাবন গৌর হরি আজ কাঙ্গাল বেশে কেন অবতীর্ণ হলেন নদিয়ার মাঝে?
কাঙ্গাল বেশি কেন অবতীর্ণ হলেন? দুটি কারণে। প্রথমত শ্রীমতী রাধারানী প্রেমঋণ শুধিবার লাগি, শ্রীমতী রাধারানী কান্নার ঋণ শুধিবার লাগি। দ্বিতীয়ত আমার গৌরহরি আগে থেকে জানতেন যে কলির যে চার ভাগের এক ভাগ যে কৃষ্ণ নাম বদন বলবে, চার ভাগের এক ভাগ যে ভক্ত হবে, আর নদিয়ায় তিন ভাগ যে তারা কৃষ্ণ নাম বদলে বলবে না, তারা কৃষ্ণ নাম বলে কাঁদিবে না, ভক্ত হবে না। তাই তো গৌরহরি সেই তিন ভাগ জীবকে ওই এক ভাগ জীবের সঙ্গে কৃষ্ণ নাম ধরিয়ে দেবে বলে আজ পতিত পাবন গৌরহরি আমার আজ কাঙ্গাল বেশ অবতীর্ণ হয়েছে।
আহা
কিন্তু গৌরহরি নিজে ভগবান হইয়া কলি জীবের জন্য কাঙ্গাল বেশে এসেছে, কিন্তু আমরা সেই কৃষ্ণ নামটাই বদলে বলতে চাই না। কৃষ্ণ নাম বলি কাঁদি না, কৃষ্ণ নাম বলি আমরা কখনো জপ করি না। কিন্তু বাবা সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ভগবানকে পাওয়া অতীব কঠিন বিষয় ছিল। কেন? ধ্যানের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, সাধনার মাধ্যমে।
লীলা কীর্তনের ভিতরে আছে, কোনো কথা বোঝা যাচ্ছে না দাদা, আমি পরে কল দেবানি আপনাকে।
কিন্তু কলিযুগে শুধুমাত্র বদনে কৃষ্ণ নাম বললে
আহা
কলির জীব উদ্ধার পেয়ে যায়। কিন্তু সেই কৃষ্ণ নামটাই বদনে বলতে চাই না, সেই কৃষ্ণ নাম বলে আমরা কাঁদি না।
ও বকুল, ওই বকুল,
কিন্তু বাবা
এই বেকার।
কৃষ্ণ।
ভগবান বলেছে এই কৃষ্ণ নামের যে গুণ আছে, কি গুণ আছে? কোন ব্যক্তি যদি কৃষ্ণ নাম বদনে না বলে, আর ওই ব্যক্তিকে যদি একবার ছলে বলে কৌশলে এই কৃষ্ণ নামটি ধরিয়ে দেওয়া যায়, এই কৃষ্ণ নামের এমনই গুণ, এই কৃষ্ণ নামের এমনই মহিমা, ওই ব্যক্তি যদি দশতলার উপরে বসতি করে, এই কৃষ্ণ নামের গুণে ওই ব্যক্তিকে দশতলায় থেকে নিচতলায় নামিয়ে নিয়ে আসে, নিচতলায় নামিয়ে নিয়ে এসে আমার প্রভুর যেন সুখ হয় না। অবশেষে
কৃষ্ণ
ওই ব্যক্তিকে পথের কাঙ্গাল করে দেয়,
তাই তো ভাই,
পথের ভিখারি করে দেয়। ওই ব্যক্তি যখন পথের কাঙ্গাল হয়ে যায়, ওই ব্যক্তি যখন পথের ভিখারি হয়ে যায়, ওই ব্যক্তি কাঁদে আর বলে, প্রভু আমি তো কোনোদিনই তোমার কৃষ্ণ নামটি বদনে বলেছিলাম না, আজ তোমার কৃষ্ণ নাম বদনে বলে আমি ছিলাম দশতলায়,
হরি বল ভাই।
তোমার কৃষ্ণ নামের গুণে আমি নামলাম নিচতলায়, তবু তোমার সুখ হলো না প্রভু। আজ তুমি আমায় করেছো পথের কাঙ্গাল,
আরে।
পথের ভিখারি করেছো, তাতে আমার কোনো দুঃখ নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই। তোমার চরণে শুধু আমার একটাই বিনতি, তুমি আমায় যা কিছু দিয়েছো, ধনে দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি, তুমি আমার সকল কিছু কেড়ে নাও, কিন্তু তুমি যে আমায় কৃষ্ণ নামটি দিয়েছো, তোমার চরণে আমার একটাই বিনতি প্রভু গো।
প্রভু গো।